নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা, লোহার গায়ে জং ধরা। বন্ধুরা, লোহা যখন খোলা জায়গায় অবহেলায় পড়ে থাকে, তখন বাতাস আর জলের সংস্পর্শে তাতে ধীরে ধীরে জং ধরে যায়। আমাদের মনটাও ঠিক তেমনই। এই জড় জগতের মায়া, স্বার্থপরতা, অহংকার আর কামনার বিষাক্ত বাতাসের সংস্পর্শে আসতে আসতে আমাদের হৃদয়েও এক ধরনের আধ্যাত্মিক জং ধরে গিয়েছে। জং ধরা লোহা যেমন ভেতর থেকে ক্ষয় হয়ে ভেঙে পড়ে, আমাদের মনও তেমনই তার আসল শক্তি, শান্তি আর আনন্দ হারিয়ে ফেলছে। আমরা ছোট ছোট বিষয়ে অস্থির হয়ে পড়ি, খিটখিটে হয়ে যাই। এই জং কিন্তু বাইরের কোনো জল বা সাবান দিয়ে ধুয়ে পরিষ্কার করা যায় না, এর জন্য প্রয়োজন এক বিশেষ ব্রহ্মশক্তির। যখন লোহার ওপর জং এর আস্তরণ পড়ে, তখন তার ওপর কোনো রং ধরে না, তার উজ্জ্বলতা হারিয়ে যায়। আমাদের জীবনের অবস্থাও তাই। আমরা কত মোটিভেশনাল কথা শুনি, কত ভালো উপদেশ পড়ি, কিন্তু কোনোটাই আমাদের মনে স্থায়ী হয় না। কেন? কারণ আমাদের হৃদয়ের ওপর সেই জং এর মোটা স্তর পড়ে আছে। এই স্তরটি আমাদের সত্য দেখতে দেয় না। আমরা মিথ্যেকেই সত্য বলে ধরে নিই এবং অনিত্য বস্তু বা মানুষের পেছনে ছুটে জীবন পার করে দিই। এই জং আমাদের বিচারবুদ্ধিকে আচ্ছন্ন করে ফেলে, যার ফলে আমরা সঠিক সিদ্ধান্ত নিতে পারি না। শাস্ত্রে এক অদ্ভুত পরশ পাথরের কথা বলা হয়েছে, যার সামান্য ছোঁয়ায় কালো লোহাও উজ্জ্বল সোনা হয়ে যায়। আমাদের এই জংধরা হৃদয়ের জন্য সেই পরশ পাথর হল ভগবানের দিব্য নাম। শ্রীমদ্ভগবদ্গীতার দশম অধ্যায়ের ২৫ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বিভূতি যোগে বলেছেন, যজ্ঞানাং জপযজ্ঞস্যি, অর্থাৎ সমস্ত যজ্ঞের মধ্যে আমি হলাম জপযজ্ঞ। জপ বা হরিনাম হল সেই চিহ্ন পরশ পাথর যা মানুষের লোহার মতো কঠিন আর মলিন হৃদয়কেও এক নিমেষে শুদ্ধ সোনায় রূপান্তরিত করতে পারে। আপনি যখন একাগ্র চিত্তে এই নাম জপ করেন, তখন সেই পবিত্র কম্পনে হৃদয়ের সেই বহু পুরনো কলুষতার জংগুলো একে একে খসে পড়তে শুরু করে। আমাদের হৃদয়ে জং ধরা মানে হল আমাদের চেতনার আয়না ধুলো আর ময়লায় ঢেকে যাওয়া। মহাপ্রভু শ্রীচৈতন্যদেব তার বিখ্যাত শিক্ষাষ্টকম এর প্রথম শ্লোকেই এই মহৌষধের বর্ণনা দিয়েছেন, চেতোদর্পণমার্জনম ভবমহাদাবাগ্নি নির্বাপনম। অর্থাৎ সংকীর্তনের মাধ্যমে আমাদের হৃদয়ের দর্পণ বা আয়নাটি মার্জিত বা পরিষ্কার হয়। লোহায় জং ধরলে যেমন তার আসল জেল্লা ঢাকা পড়ে যায়, তেমনি আমাদের হৃদয়ে জং থাকলে আমরা নিজের ভেতরে ভগবানের প্রতিচ্ছবি দেখতে পাই না। এই নাম সংকীর্তন হল সেই ডিভাইন পলিশিং বা পরিষ্কার করার যন্ত্র, যা আপনার ভেতরের শুদ্ধ আত্মাকে আবার উজ্জ্বল করে তোলে এবং সংসারের ত্রিতাপ জ্বালা বা দুঃখের আগুনকে চিরতরে নিভিয়ে দেয়। কর্মকারের দোকানে আপনারা হয়তো দেখেছেন, জং ধরা লোহাকে যখন তীব্র আগুনে পোড়ানো হয়, তখন তার সব ময়লা পুড়ে ছাই হয়ে যায় এবং লোহাটি আগুনের মতো টকটকে লাল রং ধারণ করে।
সেই অবস্থায় লোহা আর আগুনের মধ্যে কোনো পার্থক্য থাকে না। ঠিক তেমনি ভক্তির আগুনে যখন আমরা নিজেদের সঁপে দিই, তখন আমাদের মনের সব হিংসা, দ্বেষ আর হীনম্মন্যতার জং পুড়ে শেষ হয়ে যায়। মানুষ তখন নিজের ক্ষুদ্র আমিত্ব ভুলে ভগবানের ভেজে তেজিয়ান হয়ে ওঠে। তখন সে আর পরিস্থিতির দাস থাকে না, বরং সে সব প্রতিকূলতার ঊর্ধ্বে উঠে এক অলৌকিক নির্ভয়তা লাভ করে। একটি জং ধরা তলোয়ার যেমন যুদ্ধক্ষেত্রে কোনো কাজে লাগে না, তেমনি জং ধরা মন দিয়ে আমরা মায়ার বিরুদ্ধে লড়াই করতে পারি না। মায়া আমাদের বারবার আক্রমণ করে আর আমরা হেরে যাই। কিন্তু যখন আমরা প্রতিদিন হরিনাম জপ করি, তখন সেই তলোয়ারের ধার বাড়তে থাকে। সাধনার মাধ্যমে আমরা এমন এক মানসিক শক্তি অর্জন করি যা আমাদের রিপুগুলোকে দমন করতে সাহায্য করে। এই ধারালো চেতনা আমাদের জীবনের সঠিক ও ভুল পথের পার্থক্য বুঝিয়ে দেয়। মায়ামুক্ত লোহা তখন ভগবানের হাতের এক সুযোগ্য অস্ত্রে পরিণত হয়। অনেকেই বলেন, মন বসে না। এর কারণও সেই জং। জং ধরা স্ক্রু যেমন সহজে ঘোরে না, তেমনি জং ধরা মনও ভগবানের চরণে স্থির হতে চায় না। কিন্তু শাস্ত্র বলছে, কলিযুগে নামই হল সেই পরম লুব্রিকেন্ট বা শুদ্ধিকারক। বারবার চেষ্টার মাধ্যমে যখন এই জং পাতলা হতে শুরু করে, তখন মানুষের মনে এক অদ্ভুত হালকা ভাব বা আনন্দ অনুভূত হয়। একেই বলা হয় আত্মার নবজন্ম। এই স্তরে পৌঁছে মানুষ বুঝতে পারে যে সে এই পৃথিবীর অস্থিরতার ঊর্ধ্বে এক চিরন্তন শান্তির অধিকারী। জং ধরা লোহা যেমন দুর্বল ও নড়বড়ে হয়ে যায়, তেমনি হৃদয়ের কলুষতা আমাদের মানসিকভাবে পঙ্গু ও ভীতু করে তোলে। আমরা সব সময় অজানা ভয়ে ভুগি, কিন্তু ভগবান শ্রীমদ্ভগবদ্গীতার 18 নম্বর অধ্যায়ের 66 নম্বর শ্লোকে পরম অভয় দিয়ে বলেছেন, সর্বধর্মান পরিত্যজ্য মামেকং শরণ বর্জ, অহং তাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। তিনি আমাদের সব পাপ বা হৃদয়ের সব জং থেকে মুক্ত করার প্রতিশ্রুতি দিয়েছেন। নামের এই অক্ষয় ভাণ্ডার যার কাছে আছে, তার আর কোনো পার্থিব ভয়ের প্রয়োজন নেই। নাম করতে করতে যখন জং পুরোপুরি সাফ হয়ে যায়, তখন মানুষ উপলব্ধি করে যে সে এই নশ্বর শরীর নয়, সে হল অমর আত্মা। এই বোধই হল মানুষের জীবনের শ্রেষ্ঠ সার্থকতা। লোহার জং একদিনে পড়ে না, তাই একদিনে তা পরিষ্কার করাও সম্ভব নয়। এর জন্য প্রয়োজন নিয়মিত ঘর্ষণ। আপনি যদি একদিন নাম জপ করে 10 দিন ছেড়ে দেন, তবে আবার নতুন করে জং ধরবে। ভক্তি হল একটি ধারাবাহিক প্রক্রিয়া। যেমন প্রতিদিন পাথর ঘষলে তাতে গর্ত তৈরি হয়, তেমনি প্রতিদিন অল্প অল্প করে ভগবানের নাম আপনার কঠিন হৃদয়কেও একদিন কোমল করে তুলবে। এই ধৈর্যই হল ভক্তের আসল সম্পদ। মনে রাখবেন, ভগবান আপনার নিখুঁত ভক্তি চান না, তিনি চান আপনার নিরন্তর চেষ্টা। সবশেষে বলবো, আপনার ভেতরের সেই কাঠিন্য দূর করার চাবিকাঠি আপনার নিজের হাতেই। প্রতিদিন একটু একটু করে নামের পরশ পাথরটি নিজের হৃদয়ে ঘষতে থাকুন। দেখবেন, একদিন আপনার ভেতরের সেই অন্ধকার কেটে গেছে এবং আপনি অনুভব করছেন এক অপার্থিব কোমলতা আর দেবদুর্লভ প্রেম।
তখনই আপনার জীবন হবে সার্থক। বন্ধুরা, আজকের এই আলোচনাটি যদি আপনাদের মনে সামান্যতম ভক্তির সঞ্চার করে থাকে, তবে ভিডিওটি লাইক করতে ভুলবেন না এবং আপনার প্রিয়জনদের সাথে এটি শেয়ার করে তাদের হৃদয়ের জং পরিষ্কার করতে সাহায্য করুন। আপনাদের মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। আর আমাদের এই আধ্যাত্মিক যাত্রার নিয়মিত সঙ্গী হতে Krishna Talks বাংলা চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। মনে রাখবেন, প্রতিদিন রাত ৮টায় আমাদের চ্যানেলে প্রকাশিত হয় এই ধরনের বিশেষ ধর্মীয় ও আধ্যাত্মিক আলোচনা। তাই প্রতিদিনের সেই অমৃত কথা শুনতে আমাদের সাথেই থাকুন। নিবেদনে আপনাদেরই ভ্রাতা শ্রী মিলন দেবনাথ। হরে কৃষ্ণ। নমস্কার, Krishna Talks বাংলা চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভাবনা আধ্যাত্মিক অট্টালিকা। বন্ধুরা, আমরা যখন কোনো বিশাল অট্টালিকা বা মিনার দেখি, তখন তার উচ্চতা আর সৌন্দর্য দেখে মুগ্ধ হই। কিন্তু আমরা কি কখনো ভেবে দেখেছি এই বিশাল ভারকে ধরে রেখেছে? সেটি হল মাটির গভীরের সেই ভিত্তি বা ফাউন্ডেশন, যা কেউ দেখতে পায় না। আমাদের জীবনটাও ঠিক এই মিনারের মতো। আমরা বাইরে থেকে সুন্দর ক্যারিয়ার, পদ পদবি আর সম্মানের অট্টালিকা বানাতে ব্যস্ত, কিন্তু আমাদের ভেতরের আধ্যাত্মিক ভিত্তিটি যদি মজবুত না হয়, তবে জীবনের সামান্য ঝড়ে এই সব চাকচিক্য ধুলোয় মিশে যেতে পারে। একটি অট্টালিকা যেমন ইঞ্জিনিয়ারের প্ল্যান অনুযায়ী তৈরি হয়, তেমনি আমাদের জীবনকেও শাস্ত্রের নির্দেশ অনুযায়ী গড়া উচিত। শ্রীমদ্ভগবদ্গীতার ষোড়শ অধ্যায়ের ২৩ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, য শাস্ত্রবিধিমুৎসৃজ্য বর্ততে কামকারত, ন স সিদ্ধিম বাপ্নতি ন সুখং ন পরাং গতিম। অর্থাৎ যে ব্যক্তি শাস্ত্রের বিধান ত্যাগ করে নিজের ইচ্ছামতো চলে, সে সুখ বা পরম গতি কিছুই পায় না। শাস্ত্রীয় জ্ঞান হল আমাদের জীবনের সেই গভীর ভিত্তি। এই ভিত্তির ওপর দাঁড়িয়ে থাকলে আপনি অট্টালিকার মতো মাথা উঁচু করে সব বিপদ মোকাবিলা করতে পারবেন। বন্ধুরা, ছবিতে আপনারা যে মিনারটি দেখছেন, সেটি আকাশের দিকে বুক চেয়ে দাঁড়িয়ে আছে। আমাদের অনেকের অহংকারও এমন মিনারের মতো উঁচুতে থাকে, কিন্তু মনে রাখবেন, যে মিনারের ভিত্তি দুর্বল, তা যত উঁচুই হোক না কেন, তার পতন অনিবার্য। জীবনে ভক্তি আর নম্রতা না থাকলে মানুষের সাফল্য তাসের ঘরের মতো ভেঙে পড়ে। মহাপ্রভুর সেই দিব্য সংকীর্তন আমাদের শেখায় কিভাবে নিজের অহংকারকে ধুলোয় মিশিয়ে ভগবানের চরণে নিজেকে সঁপে দিয়ে একটি অক্ষয় আধ্যাত্মিক মিনার গড়ে তোলা যায়। আজকের এই টালমাটাল সময়ে আমাদের জীবন নামের অট্টালিকাটিকে টিকিয়ে রাখার সিমেন্ট বা শক্তি হল হরিনাম। কলিসন্তরণ উপনিষদে বলা হয়েছে, ইতি ষোড়শঙ্কং নামনাং কলিকল্পনাশনম নাত পর্তরপায় সর্ববেদেষু দৃশ্যতে। এই ১৬ নামের মহামন্ত্রই কলিযুগের সব কলুষতা নাশ করার একমাত্র উপায়। যেমন লোহার রড আর সিমেন্ট দিয়ে একটি অট্টালিকার পিলার তৈরি করা হয়, তেমনি হরিনাম হল আপনার জীবনের সেই মূল পিলার। এটি আপনার মনকে প্রতিকূল পরিস্থিতিতেও নড়তে দেবে না, বরং আপনাকে দেবে এক অটল স্থিরতা।
সমুদ্রে যেমন লাইট হাউস বা আলোকস্তম্ভ জাহাজের দিশা দেখায়, এই আধ্যাত্মিক মিনারটি আমাদের মায়ার অন্ধকারে দিশা দেখায়। আপনার জীবনে যখন দুঃখের পাহাড় নেমে আসবে, যখন প্রিয়জনরা মুখ ফিরিয়ে নেবে, তখন আপনার এই আধ্যাত্মিক ভিত্তিই হবে আপনার একমাত্র আশ্রয়। বন্ধুরা, একটি উঁচু মিনার বানাতে গেলে যেমন মাটির অনেক গভীরে গিয়ে পিলার বসাতে হয়, আমাদের ভক্তি জীবনের গভীরতাও ঠিক তেমনই হওয়া প্রয়োজন। আমরা অনেক সময় ওপর ওপর ভক্তি করি, তিলক কাটি বা মালা জপি, কিন্তু হৃদয়ের গভীর থেকে ভগবানের সাথে যুক্ত হতে পারি না। যখন আমাদের ভক্তি কেবল প্রদর্শনের জন্য হয়, তখন সেই অট্টালিকাটি হয় ফাঁপা। জীবনের সামান্য প্রলোভন বা মায়ার হাতছানিতে সেই ঠুনকো ভক্তি ভেঙে পড়ে। তাই নিজের অন্তরের মাটিকে শাস্ত্রের জল দিয়ে নরম করুন এবং সেখানে নিষ্ঠার পিলার স্থাপন করুন। মনে রাখবেন, আপনার ভিত্তি যত গভীর হবে, আপনার আধ্যাত্মিক মিনার তত বেশি ঝড় সহ্য করার শক্তি পাবে। এখানে আরও একটি বিষয় লক্ষ্য করার মতো। এই মিনারের গায়ে যেমন রোদ, বৃষ্টি আর ঝড় আছড়ে পড়ে, আমাদের জীবনেও তেমনই লাঞ্ছনা, অপমান আর বাধা আসবেই। কিন্তু মিনারটি কি পড়ে যায়? না, কারণ তার ভেতরের কাঠামোটি ইস্পাতের মতো শক্ত। আমাদের আধ্যাত্মিক জীবনের সেই ইস্পাত হল ধৈর্য এবং বিশ্বাস। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায় ভগবান আমাদের শিখিয়েছেন কিভাবে শীত উষ্ণ বা সুখ দুঃখের দ্বন্দ্বে অবিচলিত থাকতে হয়। যখন আপনি জানবেন যে আপনার জীবনের স্থপতি স্বয়ং পরমেশ্বর ভগবান, তখন কোনো প্রতিকূলতাই আপনাকে আপনার লক্ষ্য থেকে বিচ্যুত করতে পারবে না। আপনার ভেতরের সেই স্থিরতাই আপনাকে একটি সুউচ্চ অট্টালিকার মতো মহিমান্বিত করে তুলবে। একটি বিশাল অট্টালিকার যেমন রক্ষণাবেক্ষণের প্রয়োজন হয়, তেমনি আমাদের এই আধ্যাত্মিক চেতনারও নিয়মিত চর্চা প্রয়োজন। লোহা যেমন অবহেলায় থাকলে জং ধরে যায়, তেমনি সাধনা ছাড়া আমাদের ভক্তিও মলিন হয়ে পড়ে। প্রতিদিন সাধুসঙ্গ, ভগবানের দিব্য কথা শ্রবণ এবং নামকীর্তন হল সেই মশলা যা আপনার জীবনের ভিত্তিটিকে প্রতিদিন আরও মজবুত করে। আমরা অনেক সময় মনে করি যে একবার দীক্ষা বা জ্ঞান নিলেই কাজ শেষ, কিন্তু আসলে তা নয়। প্রতি মুহূর্তে সচেতন থাকতে হয় যাতে মায়ার ধুলোবালি আমাদের এই আধ্যাত্মিক মিনারের উজ্জ্বলতা কমিয়ে না দেয়। এই নিরন্তর প্রচেষ্টাই একজন সাধারণ মানুষকে অসাধারণ ব্যক্তিত্বে রূপান্তরিত করে। যে মানুষ অন্তরে ভগবানের সাথে যুক্ত, সে কখনো নিঃসঙ্গ নয়। তার ভেতরের মিনারটি তখন হয়ে ওঠে পরম প্রশান্তির এক দুর্গ, যেখানে কোনো জাগতিক হাহাকার পৌঁছাতে পারে না। সবশেষে বলবো, আসুন আমরা কেবল বাইরের অট্টালিকা বানাতে সময় নষ্ট না করে নিজের অন্তরের সেই আধ্যাত্মিক মিনারটিকে গড়ে তুলি। নামের পরশ পাথরে নিজের হৃদয়ের জং সরিয়ে সেই ভিত্তিটি মজবুত করি। তবেই আমরা জীবনের সার্থকতা খুঁজে পাব। বন্ধুরা, আজকের এই আলোচনাটি যদি আপনার জীবনের ভিত মজবুত করতে সাহায্য করে, তবে ভিডিওটি লাইক ও শেয়ার করুন। আপনাদের মূল্যবান মন্তব্য আমাদের জানান এবং প্রতিদিন রাত ৮টায় আমাদের এই বিশেষ আয়োজনে সামিল হতে Krishna Talks বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
এই কথা মালার শেষ প্রান্তে আপনাদের সঙ্গে রইলেন শ্রী মিলন দেবনাথ। হরে কৃষ্ণ।